স্বাগতম জানাচ্ছি বন্ধুরা ক্রিকেট চ্যানেলের পক্ষ থেকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার তেইশ আসরের আজকের এই প্রথম আমরা live এ এসেছি এবং আজকের এই ম্যাচের মাধ্যমে bpl এর প্রথম ম্যাচ আমরা live করছি। এই মাত্রই আমরা যুক্ত হলাম আপনাদের সাথে এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার তেইশের এবারের এই আসরের সবগুলো খেলা জুড়ে আপনাদের সাথে থাকবো এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আজকের ম্যাচটি Chattogram Challengers বনাম খুলনা টাইগার্সের মধ্যকার আপনারা উপভোগ করছেন। ইতিমধ্যেই চোদ্দ চোদ্দ ওভার এক বলের খেলা শেষ হয়েছে এবং চোদ্দ ওভার এক বলের খেলা শেষে খুলনা টাইগার্সের সংগ্রহ একশো চার তিন উইকেটের বিনিময়ে চোদ্দ ওভার এক বলের খেলা শেষে। এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে রয়েছেন ইয়াসির আলী। এই মাত্রই তিনি ব্যাটিংয়ে প্রবেশ করেছেন, দলীয় ক্যাপ্টেন হিসেবে তিনি রয়েছেন এই ম্যাচের। এবং অপর প্রান্তে রয়েছেন আজম খান। বোলিংয়ের দায়িত্বে রয়েছেন বিশ্বনাথ, দুই ওভার এক বল বল করেছেন এবং একটি উইকেট তিনি তুলে নিয়েছেন সতেরো রান খরচ করে। ওভারের দ্বিতীয় বলটি হয়ে গেল এবং দ্বিতীয় বলটি থেকে একটি রান আসলো ইয়াসির আলী রাব্বির ব্যাট থেকে এবং তিনি তার ব্যক্তিগত রানের খাতাটি ওপেন করলেন। খুলনা টাইগার্সের সংগ্রহ একটু বাড়লো একশো পাঁচ তিন উইকেটের বিনিময়ে চোদ্দ ওভার দুই বলের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে bpl এর ইতিমধ্যেই পাঁচটি ম্যাচ সম্পন্ন হয়েছে এবং পাঁচটি ম্যাচের পর আজকে এই ষষ্ঠ ম্যাচে আমরা এই মুহূর্তে রয়েছি এবং ষষ্ঠ ম্যাচে চট্টগ্রাম বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচটি এই মুহূর্তে চলছে এবং আজকের এই ম্যাচে প্রথমে চট্টগ্রাম টাইগার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেন Shuvagata Hom, তিনি টসে জয়লাভ করে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন এবং খুলনা টাইগার্সকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানান। যাই হোক, ওভারের চতুর্থ বলটি হয়ে গেল এবং চতুর্থ বলটি থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই, রান সংখ্যা যা ছিল তাই একশো পাঁচ তিন উইকেটের বিনিময়ে খুলনা টাইগার্সের সংগ্রহ। ওভারের পঞ্চম বল এবং পঞ্চম বলটি আজম খান হাওয়ায় ভাসিয়ে খেলেছেন এবং একেবারে সীমানার বাইরে, সীমানা ছাড়া ছটি রানের জন্য খুলনা টাইগার্সের সংগ্রহ বাড়ল একশো এগারো। আজম খান তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত সাতান্ন রানে আটত্রিশ বল থেকে। ওভারের শেষ বলটি মোকাবেলা করবেন আজম খান, প্রস্তুত বিশ্বনাথ বল করার জন্য। দেখা যাক, আমরা রয়েছি এই মুহূর্তে পনেরোতম ওভারে এবং পনেরোতম ওভারের শেষ বলটি করবেন বিশ্বনাথ। বল করার জন্য দৌড় শুরু করলেন, বল করলেন এবং একইভাবে একই জায়গা দিয়ে বলটিকে পাঠিয়ে দিলেন আজম খান সীমানার বাইরে ছ রানের জন্য। পরপর দুই বল থেকে দুটি ওভার বাউন্ডারি, দুটি ছয়ের মার এবং নিশ্চয়ই উপভোগ্য ছিল, দুটি ছয়ের মার। আজম খান তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত তেষট্টি রানে উনচল্লিশ বল থেকে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একশো সতেরো পনেরো ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে এবং আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন যেন আমাদের লাইভগুলো সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ষোলোতম ওভারের খেলা শুরু হবে। পনেরো ওভারের খেলা শেষে খুলনা টাইগার্সের সংগ্রহ একশো সতেরো তিন উইকেটের বিনিময়ে। খুলনা টাইগার্স তারা কিন্তু এখনো পর্যন্ত মোটামুটি ভালো ব্যাটিং তারা করছে বলতে হবে। পাঁচ ওভার এখনো হাতে রয়েছে এবং পাঁচ ওভার থেকে যদি পঞ্চাশ রানও আসে তাহলেও কিন্তু স্কোর বোর্ডে একশো সাতষট্টি রান বা একশো সত্তর রানও একশো সত্তর প্লাস রান হয়ে যেতে পারে। আর একশো সত্তর প্লাস রান মানে bpl এর জন্য মোটামুটি একটি ফাইটিং স্কোর বলতে হবে। এবং মিরপুরের যেই আপনারা জানেন যে মিরপুরের যে পিচ, এই পিচে রান সংগ্রহ করা, রান তোলা কতটা কষ্টকর। এবং বলতে না বলতে কিন্তু ইয়াসির আলী রাব্বি তিনি কিন্তু আউট হয়ে গেলেন এবং এক রানের মাথায় তিনি কিন্তু আউট হয়ে গেলেন ষোলোতম ওভারের প্রথম বলেই। Ziaur Rahman তিনি ছিলেন বোলিংয়ের দায়িত্বে এবং এটি তার প্রথম শিকার আজকের ম্যাচে। বোল্ড আউটের শিকার হয়ে ইয়াসির আলী রাব্বি তিনি ফিরে যাচ্ছেন প্যাভিলিয়নে। একেবারেই ভালো লাইন লেন্থ ছিল Ziaur রহমানের বল। আপনারা নিশ্চয়ই জানেন যে মোটামুটি স্লোয়ার ডেলিভারির মতোই বল করে থাকেন, যদিও মিডিয়াম ফেস করেন তিনি এবং বল পড়ে কিন্তু স্লো হয়ে যায়। তো সেই জায়গা থেকে Ziaur Rahman তিনি কিন্তু সফল বোলার বলতে হবে। দুই ওভার এক বল করে চোদ্দটি রান কনসিড করে একটি উইকেট, গুরুত্বপূর্ণ উইকেট ইয়াসির আলী রাব্বির, মা একজন মারকুটে ব্যাটার, দলীয় ক্যাপ্টেন, তার উইকেটটি কিন্তু তিনি তুলে নিয়েছেন। খুলনা টাইগার্সের একশো সতেরো রানের মাথায় চতুর্থ উইকেটের পতন ঘটল। এই মুহূর্তে ব্যাটিংয়ে আসবেন সম্ভবত।